দাদা ভালো আছো তো?
একদম।
তো এই বড়দিনে ফোনে কি অফার দিচ্ছ দাদা?
দেখো, বড়দিনে ফোনে তো অফার থাকবেই, অল স্মার্টফোন পারচেজে কিছু না কিছু অফার থাকবে। আমাদের অফার রয়েছে, কোম্পানিদের অফার রয়েছে, সব ফোনে কিছু না কিছু অফার, কিছু কিছু কিনলেই মানে স্মার্টফোন কিনলেই অফার। এখন ইভেন এক্সারসাইজেও অফার দেবো। অ্যাক্সেসরিজ তুমি যদি কোনো ইয়ারফোন, নেকব্যান্ড, বাডস, তাতেও অফার থাকবে।
ও আচ্ছা আচ্ছা, তা সব কোম্পানির ফোনেই কি অফারটা থাকছে?
অলমোস্ট সব কোম্পানি ফোনই থাকছে। যেমন ধরো ভিভো থেকে শুরু করি, তো ভিভো আজকের দিনে সবচেয়ে বেশি পুল ব্র্যান্ড, ঠিক আছে। তো ভিভোর মধ্যে কিন্তু যেটা সবচেয়ে পাওয়ারফুল ফোন যে আজকের দিনে X300 আর X300 Pro। তোমরা এই ফোনটা দেখো, আমরা রেগুলারলি এটার উপর একটা করে ভিডিও করছি, কেন রেগুলার কাস্টমার নিচ্ছে। ফোনটার কিন্তু খুব কম দাম নয়, 76,000 থেকে শুরু করে আপ টু 1,09,999 অবধি আছে। তো এটা কিন্তু রেগুলারলি বিক্রি হচ্ছে এই ফোনটা X300। একটা অস্বাভাবিক ভালো ফোন করেছে, মানে যে ফোনটা বানিয়েছে কাস্টমার কিন্তু টাকা দিয়ে দেখছে না, কাস্টমার দেখছে ইঞ্জিনিয়ারিং, কাস্টমার চাইছে একটা প্রযুক্তিগত বিপ্লব চলে এসেছে। আজকের দিন আমার মনে হয় কোনো কাস্টমার যদি টেলিফটো লেন্স বা ক্যামেরা সম্পর্কিত কিছু চায়, একটা ক্যামেরা না কিনে এই ফোনটা কিনে নেবে। এই জন্য এই ফোনটা তো ডিমান্ড। এবং সবচেয়ে বড় মজার কথা বলি, আজকের দিনে কিন্তু ভিভোর X300 series, Y series, আজকের দিনে টি সিরিজ, এই সব সিরিজে কিন্তু অলমোস্ট সব সিরিজে যদি ক্রেডিট কার্ড থাকে তোমার কাছে, তুমি সেখানে ক্যাশব্যাক পাবে। এবং সবচেয়ে বেশি বহুল বিক্রি সিরিজ এটা হচ্ছে V60 বা V60a। এই সিরিজগুলোতে তুমি মোটামুটি মানে তুমি যদি ক্রেডিট কার্ড থাকে বা UPI করো, তুমি 3000 টাকা অবধি ক্যাশব্যাক পেয়ে যাবে। সেখানে এই অফার কিন্তু চলছে, কন্টিনিউ চলছে। এবং এরপরে আজকে এবং ভিভোর তো স্টক দেখছো, ভরে ভরে প্রচুর স্টক আছে, কোম্পানি ভরে স্টক দিচ্ছে, আমাদের ডিস্ট্রিবিউটার খুব ভরে স্টক দিচ্ছে। এই জন্য স্পেশালি thanks দিতে চাই আমাদের আমি তাকে দাদা বলে ডাকি, সুরজিৎ দা এবং সুমিত দাকে, ঠিক আছে। তো এত ভালো স্টক দিচ্ছে আমাদের। এবং তারপরে আসি অপোতে। অপোতেও কিন্তু তুমি অলমোস্ট দেখবে নতুন মডেল এসেছে একটা অপো A6X, যেটার মধ্যে 6500 এমএএইচ ব্যাটারি। এতেও ওদেরও ভালো ক্যাশব্যাক আছে, ক্রেডিট কার্ডে ক্যাশব্যাক রয়েছে আপ টু 10% অবধি, যেগুলো F সিরিজের ফোন আছে। হ্যাঁ, আর ছোটো ফোনও নতুন কিছু বেরিয়েছে, নতুন কিছু মডেল, আরও কিছু মডেল বেরোচ্ছে। তারপরে তুমি যদি দেখো যে রেডমির 15C বেরিয়েছে, রেডমির 15C model আছে। কোনো রকম মানে নেই এরকম না, সব রেঞ্জের কাস্টমারের জন্য ফোন আছে। তারপর তুমি চলে আসো তোমার স্যামসাং সিরিজে, স্যামসাংয়ের মধ্যেও তোমার অনেক তুমি ভ্যারিয়েশান দেখতে পাবে। এখানে যেটা সবচেয়ে বেশি মানে কম দামের মধ্যে বিক্রি হচ্ছে A06 বা F17 বা A17, even আজকের দিনে তোমার এই যে A36, এই ফোনটার মধ্যে কিন্তু প্রায় 3000 টাকা অবধি একটা অফার চলছে, ঠিক আছে। এবং আরেকটা ওই A56 একটা ফোন আছে, A56, এই ফোনটা 12/256, এটা প্রায় 4000 টাকা ক্রেডিট কার্ড বা ইউপিআইয়ের মধ্যে, এটার মধ্যে আপগ্রেড অফার চলেছে। যদি ক্যাশে নেন কেউ তাহলে কিন্তু আপগ্রেড অফার আছে। তো অফার আছে, অফার সব মিলিয়ে সব কোম্পানির কিছু না কিছু অফার আছে, অফার আছে।
আচ্ছা দাদা, কম দামে কোনো 5G phone যেটা তুমি অফার দেবে এরকম পাবো না আমরা?
দেখো একটা কি হয়, এখন একটা বাজেট ফোনেরও একটা চল হয়েছে, কারণ কিছুদিন আগেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটা অফার দিয়েছিল, যে মানে অফার বলবো না, এটা একটা ছোট্ট উপহার দিয়েছিল, সেটা হচ্ছে 10,000 টাকা করে যারা তোমার ওই মিড ডে মিলের যাদের আছে সেই তাদের একটা দিয়েছিল যে 10,000 টাকা করে একটা দিয়েছে তাদের এককালীন। তো বা যারা কম বাজেটের মধ্যে ফোন খুঁজছে বা আমাদের স্টুডেন্টরা, তারা না কম দামে ফোন খোঁজে 10,000 টাকার মধ্যে। 10,000 টাকার মধ্যে অনেকে এসে বলে 5G আছে, অনেকে বলে নেই, কিন্তু 10,000 টাকার মধ্যে 5G আছে। পোকোর C75 এই ফোনটা আছে 10,000 টাকার মধ্যে 5G। Even আরও একটা ফোন আছে, সেটা হচ্ছে আমরা একটা ফোন বেচি, সেটা হচ্ছে তোমার হচ্ছে এই যে আজকে অবশ্য শেষ হয়ে গেছে সেটা হচ্ছে একটা ইয়েরও আছে আমাদের কাছে, এই লাভারও আছে, লাভার একটা ফোন, লাভার 5G, লাভার 5G phone আছে না, এটা 4G phone, লাভার একটা 5G phone আছে, তো ওটাও 8,500 টাকা। তবে এটা খুব মানে খুব গুরুত্বপূর্ণ বিষয়, এই ফোনটা 8,500 টাকা দাম, কিন্তু এটার মধ্যে কিন্তু আমরা তোমাকে মাত্র 300 টাকা কি 400 টাকা এক্সট্রা পড়বে, তোমার কিন্তু এটা ফিনান্স হয়ে যাবে। তুমি ভাবতে পারছো, এটা 8,500 টাকার ফোনে 300-400 টাকা এক্সট্রা দিয়ে ফিনান্স হয়ে যাবে, মানে 3 মাসের 6 মাসের আছে ভাই, কেউ ফেরত যাবে না।
ও আচ্ছা, তাহলে ভালো অফার এটা তো।
আমাদের কাছে কম দামের কাস্টমারও কাস্টমার, বেশি দামের কাস্টমারও কাস্টমার। কিন্তু আমি চাই আমার কাছে কম দামের কাস্টমার প্রচুর আসুক, তারা অনেক বেশি ভালোবাসা দেয়। বেশি দামের কাস্টমার তো দেবেই, কিন্তু কম দাম বলে যে কম দামের ফোন বলে তাদের আমি কিছু দিতে পারবো না এরকম নয়, তাদের জন্যও আছে।
আচ্ছা দাদা, একটা কথা, ফোন তো নেওয়া হয়ে যায়, ফোন নেওয়ার পরে না ফোনে যদি কোনো ধরো ভেঙে গেল ইয়ে গেল, এর জন্য যে একটা খরচা হয়, তো অনেককে আমরা চাই কি একটুখানি কমের মধ্যে খরচাতে যদি কোনো ইন্স্যুরেন্স এরকম আছে কোনো কোম্পানি?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা খুব ভালো পয়েন্ট বলেছো। দেখো আজকের দিনে যেটা হয় যে ফোনটা না ভেঙে গেলে পরে আমাদের ডাটা ট্রান্সফার করতে খুব অসুবিধা হয়। কাস্টমার যখন এসে বলে দাদা ফোনটার ডিসপ্লেটা ভেঙে গেছে বা কাজ করছে না বা জল ঢুকে গেছে, তো এই ফোনগুলোতে না আমাদের ডাটা ট্রান্সফার করতে খুব অসুবিধা হয়, খুব প্রবলেম হয়, বা আমরা ডাটাগুলো দিতে পারি না সবসময় যদি ফোন প্রপার ওয়ার্কিং না করে টাচ। তো সেই ক্ষেত্রে কিন্তু ভিভো একটা বড় একটা অফার এনেছে, বড়দিনের একটা ভালো অফার দিয়েছে। সেটা দিয়েছে ভিভো যে যত ভিভোর ফোন আছে সব ফোনে, আমি এক্স সিরিজ বাদে বলছি, সব ফোনে V series, Y series, T series সব ফোনে যা ইন্স্যুরেন্সের কস্ট হয় তার উপর 40% অফ দিয়েছে। 40% কম না কিন্তু, মানে তুমি যেখানে 100 টাকা লাগবে সেখানে তুমি 60 টাকা দিলে হয়ে যাবে, বাদ বাকি টাকাটা তুমি পকেটে ঢুকিয়ে নাও, বড়দিন এনজয় করো। ভিভোর তরফ থেকে একটা বড়দিনের গিফট কাস্টমারদের জন্য, যে আপনাদের ফোনটা আপনারা এক বছর নিশ্চিন্তে ভেঙে চুড়ে ফেলে জলে ডুবিয়ে, অনেক ফোনই আছে IP69, ওটা তো জলে কিছু পড়লে কিছু হয়ই না, তো তাও যদি ভেঙে যায়, পড়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে যায় কোনো কিছু ফোনটায়, তো কোনো চিন্তা নেই। ভিভো কিন্তু ভিশিল্ড দিয়েছে 40% ডিসকাউন্ট, 40% অফ বড়দিনের জন্য, যে কোনো এক্স সিরিজ বাদে যে কোনো। আর এক্স সিরিজে যেটা যখন লঞ্চ করেছিল এক্স সিরিজে তখন একটা অফার চলছিল, সেটা চলছিল যে এক্স সিরিজের ওপর যে ওপেনিং সময় দিয়েছিল হচ্ছে 70% অফ, 70% অফ, মানে 70%। তুমি যদি ধরো সাপোজ তোমার যে 7,000 টাকা ধরো একটা ইন্স্যুরেন্স করতে পারো, একটা 1,10,000 টাকা মানে 7,000 বা 8,000 বা 9,000 পড়ে, তো সেইখানে তোমার 70% অফ, মানে তুমি 70 টাকা নিয়ে যাও, 70 টাকা বাড়ি ফেরত নিয়ে যাও, 30 টাকা দাও খালি, মানে কত বড় বেনিফিট বুঝছো। আজকে একজন কাস্টমার আমার কাছে X300 Pro নিয়েছে, তাকে আমি 2400 টাকায়, মাত্র 2400 টাকা ইন্স্যুরেন্স করেছি। তুমি বলো ভাবা সম্ভব আজকের দিনে? হওয়া পসিবল? একমাত্র ভিভোই পারে এটা, একমাত্র ভিভোই পারে। কেন ওরা দেখো ব্যাপারটা কী বলতো, যে মাল বেচতে হলে না মাল বেচার মতো করে বেচলে হবে না, ওদিকে উল্টো দিকে কাস্টমার আসলো আমায় বললো আমি ধরে দিয়ে দিলাম, ওইভাবে মাল বেচা দিন শেষ। মালটা বেচতে হবে না মনের থেকে। ভিভো না কাস্টমারের না হার্টটা ভালো পড়ে নিয়েছে, তাদের যে বড় যে R&D team আছে, মার্কেটিং টিম আছে, তারা না খুব ভালো বোঝে কাস্টমারের কোথায় কাস্টমারের একটু ভালো আমি সুবিধা দিতে পারি, কোন অফারটা চালালে আমি কাস্টমারের কাছে পৌঁছাতে পারি। আজকে ফোনটা যদি ভালো থাকে, যদি ধরো তুমি আমার ভগবান না করুক এক বছরের মধ্যে ফোনটা কিছু হলো, তুমি ডিসকাউন্ট পেয়েছো, অফারে পেয়েছো, ইন্স্যুরেন্স করলে তুমি দেখা গেল ইন্স্যুরেন্সে তোমার কিছু হলো না, ঠিক আছে, কিন্তু যদি কিছু হয় তখন অল্প তোমাকে হয়তো জিএসটিটা পেমেন্ট করতে হবে, সেখানে ট্যাক্সটা খালি দিতে হবে। তো সেখানে যদি তোমার ফোনটা যদি নতুন হয়ে যায়, এক একটা এলসিডির দাম মিনিমাম একটা কম দামের একটা এলসিডির দাম কত কত টাকা, ফোনের অর্ধেক টাকা তো এলসিডিতেই চলে যায়। তো সেইখানে ভিভো নিশ্চিন্তে দিই, তুমি ভিভো ফোন নাও আর নিশ্চিন্তে এনজয় করো, এনজয় করো আরামসে, মানে মানে আরামসে তুমি চোখ বন্ধ করে ইউজ করো। এবং আরও বড় কথা, রিসেল ভ্যালুও বেড়ে গেছে এর ফলে। Thank you.